দুনিয়ার জমিনে হযরতে ফাতেমা তখন পর্যন্ত বিয়ে শাদী করেন নাই। এক ইহুদির মেয়ের সঙ্গে তার বন্ধুত্বের সম্পর্ক হয়ে গেল। কথাগুলা দিল দিয়ে শুনেন, কি বোঝাতে চাই মনোযোগ দিয়ে শোনেন। এই সম্পর্ক দীর্ঘদিন পর্যন্ত পৌঁছে গেল। ওই মেয়েটা একদিন বাবার কাছে গিয়েছে, ইহুদি ডাক দিয়ে বলছে, মেয়েরে তোমাকে আমি বিয়ে দিতে চাই মা, বলো না তুমি বিয়েতে রাজি কিনা? ইহুদির মেয়েকে ডাক দিয়ে বলছে, বাবা তোমাকে বিয়ে দিতে চাই মা, বলো না তুমি বিয়েতে রাজি কিনা? মেয়ে ডাক দিয়ে বলছে, আব্বা জান আপনি আমাকে বিয়ে দিবেন, আমি না বলার কোনো কারণ নাই, কিন্তু কার সঙ্গে আমাকে বিয়ে দিবেন আমি জানতে চাই। ইহুদি ডাক দিয়ে বলছে, মেয়েরে এই পৃথিবীর সব থেকে বড় একজন শিল্পপতি ইহুদির ছেলের সঙ্গে বিয়ে দিতে চাই। মেয়ে ডাক দিয়া বলছে, আব্বা জান আগামী কালকে জোহর পর দুপুর পর্যন্ত আমাকে সময় দেন, দুপুরের আগে আগে ফাইনাল সিদ্ধান্ত আপনাকে জানাইয়া দিতে চাই। মেয়েটা বাবার কাছ থেকে সময় নিয়ে হযরতে ফাতেমার কাছে চলে এসেছে। ডাক দিয়া বলেছে, বোন রে, তোমার কাছে আজ আমি আমার জিন্দেগি ফাইনাল সিদ্ধান্ত জানতে এসেছি। ফাতেমা বললেন, কি জানতে চাও বলো? মেয়ে ডাক দিয়া বলছে, ফাতেমা আমার বাবা আমাকে বিয়ে দিতে চায়। এই পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপরে একমাত্র কেবলমাত্র শুধুমাত্র তোমাকে আমানতদার মনে করি, এত আমানতদার পৃথিবীর কাউকে মনে করি না। জানতে চাই আমার বাবা আমাকে বিয়ে দিতে চায়, বলো না বিয়েতে রাজি হব কিনা জানতে চাই। ফাতেমা বললেন, বোন রে, তুমি ইহুদি আমি মুসলিম, তোমার পার্সোনাল লাইফে কোনো কথা বলতে চাই না। মেয়ে ডাক দিয়ে বলছে, ফাতেমা এই পৃথিবীতে যত মানুষ তোমার কাছে পরামর্শের জন্য এসেছে, জিন্দেগিতে সবাইকে উত্তম পরামর্শ দিয়েছ, আমি এসেছি, তুমি আমাকে একটা উত্তম পরামর্শ দিবা। ফাতেমা ডাক দিয়ে বলছেন, বোন রে, পৃথিবীর কোনো বাবারাই চায় না তার মেয়েটা কষ্টে থাকুক, পৃথিবীর কোনো বাবারাই চায় না তার মেয়েটা খারাপ জায়গায় বিয়ে হোক, পৃথিবীর সকল বাবারাই চায় তার মেয়েটার ভালো জায়গায় বিয়ে হয়ে যাক, শান্তিতে বাকি জিন্দগি কাটাইয়া দেখ। তোমার বাবা তোমার জন্য যেই ছেলে ঠিক করেছে ওই বিয়েতে রাজি হয়ে যাও, আমার মন বলছে এখানে কল্যাণ আছে। ইহুদির মেয়ে দাঁড়িয়ে বলছে, ফাতেমা তুমি আমাকে বলেছ বিয়েতে রাজি হয়ে যাওয়ার জন্য আমি রাজি হয়ে যেতে পারি, কিন্তু বোন রে আমার একটা শর্ত আছে। কি শর্ত জানতে চাই? মেয়েটা বলছে, আমার শর্ত হলো তুমি যদি আমার বিয়েতে যাও, আমার পাশে বসে আমাকে আশীর্বাদ করো, আমাকে দোয়া করে দাও। ফাতেমা, এই সৃষ্টির জমিনে তোমার মতো আমানতদার ভদ্র কোনো মেয়ে নাই। তুমি আমার পাশে বসে আশীর্বাদ করে দিলে তার চাইতে কল্যাণ আর হতে পারে না। তুমি আমার বিয়েতে গেলেই কেবল আমি বিয়েতে রাজি। ফাতেমা ডাক দিয়ে বলছেন, বোন রে, আমি মুসলিম, তুমি ইহুদি, তোমার বিয়েতে যদি আমি যাই আমার বাবাকে মানুষ গালি দিবে, টিটকারি করবে, মস্কারা করবে, এই জন্যে তোমার বিয়েতে যেতে চাই না। মেয়ে ডাক দিয়া বলছে, ফাতেমা, তুমি যদি আমার বিয়েতে না যাও, কথা দিলাম, কথা দিলাম, আমি মরে যেতে পারি, আসমান জমিন ভেঙে যেতে পারে, কিন্তু তোমাকে পাশে না রেখে এই পৃথিবীর কোনো ছেলেকে বিয়ে করব না। মেয়েটা আবেগী হয়ে গিয়েছে, কান্না করে বলছে, ফাতেমা তুমি না গেলে কিন্তু বিয়ে করব না। ফাতেমা আবেগী হয়ে গেলেন, ডাক দিয়ে বললেন, বোন রে, ইনশাআল্লাহ টেনশন করো না, অবশ্যই আমি তোমার বিয়েতে যাব। পড়েন সুবহানাল্লাহ। মেয়েটা বাবার কাছে গিয়েছে, ডাক দিয়ে বলেছে, আব্বা জান, আপনি আমার জন্য যেই ছেলে ঠিক করেছেন বাবা, ওই বিয়েতে আমি রাজি, আমার কোনো আপত্তি নাই। ইহুদি খুশি হয়ে গিয়েছে, পাবলিককে দাওয়াত দেওয়া শুরু করেছে। মেয়ে ডাক দিয়া বলছে, আব্বা জান, আমার একটা শর্ত আছে। ও মা, তোমার শর্ত কি? মেয়ে বলছে, বাবা আমার শর্ত হলো আমার বিয়েতে আমার বান্ধবী মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর মেয়ে ফাতেমাকে ইনভাইট করেছি, দাওয়াত করেছি, ও কিন্তু আমার বিয়েতে আসবে, এই শর্তে আমি বিয়েতে রাজি। ইহুদির জন্য পায়ের রক্ত মাথায় উঠে গিয়েছে, আসমান ভেঙ্গে তার মাথায় পড়ে গিয়েছে। ডাক দিয়া বলছে, মেরে, মুহাম্মদ আমার জাত শত্রু, আমার রক্তের সঙ্গে যার দুশ্মনী, তার মেয়ে যদি আমার বাড়িতে তোমার বিয়েতে আসে, এর চাইতে লজ্জার আর অপমানের হতে পারে না। ও আমার মেয়ে, প্রয়োজনে তোমাকে মেরে ফেলবো, প্রয়োজনে তোমাকে পৃথিবীর কোন ছেলের সঙ্গে বিয়েই দিব না, এরপরে ফাতেমাকে আমার বাড়িতে আসতে দিব না। ইহুদির মেয়ে ডাক দিয়া বলছে, বাবা, এই পৃথিবীতে কোনোদিন আমি আপনার চোখের সামনে দাঁড়িয়ে কথা বলি নাই, আজ একটা কথা বলতে চাই বাবা, এই পৃথিবীতে আপনি বিয়ে দিবেন না, আমিও কথা দিলাম, ফাতেমা ছাড়া আপনি মেরে ফেলতে পারেন, কোন ছেলেকে কোনোদিন বিয়ে করতে চাই না। আল্লাহু আকবার বলেন।
ইহুদি দেখছে মহা বিপদ, মেয়ে মাত্র একটা, এত কোটি কোটি টাকার মালিক আমি, মেয়ের যদি বিয়ে দিতে না পারি পাবলিকের কাছে মুখ দেখাবো কেমনে? মেয়ে বলতেছে, ইহুদি বলতেছে ষড়যন্ত্র করে, কৌশল করে, কথাগুলো শুনেন। মা, তোমার বান্ধবী ফাতেমা তোমার বিয়েতে আসবে, আমার আপত্তি নেই, আসক, কিন্তু আমার একটা শর্ত। আব্বা, তোমার শর্ত কি? আমার শর্ত হলো মা, তোমার বিয়েতে আমি যাদেরকে ইনভাইট করেছি তারা কোটিপতির ছেলে মেয়ে, দামি দামি কাপড় পরে আসবে, অর্নামেন্টস জুয়েলারি পরে আসবে, দামি দামি গিফট নিয়ে আসবে। আর মোহাম্মদ তিন বেলা এক বেলা খাবার পায় না, থাকবার ঘর নাই, পরনের কাপড় নাই। তার মেয়ে যদি তোমার বিয়েতে আসে, ছেঁড়া পুরাতন কাপড় পরে চলে আসবে, আমার মান সম্মান থাকবে না, সোসাইটি নষ্ট হয়ে যাবে। সুতরাং মেয়ে যদি আসতেই হয় একটা নতুন পোশাক পরে আসতে হবে। ইহুদির চিন্তা হলো ফাতেমা নতুন কাপড়ও পাবে না, আসতেও পারবে। আপনাদের কষ্ট হচ্ছে? মেয়েটা ফাতেমার কাছে এসে বলছে, বোন, তুমি আমার বিয়েতে যাওয়ার বাপ চায় না, গালাগালি করে, দুষ্টামি করে, এক শর্তে রাজি হয়েছে, তুমি আমার বিয়েতে গেলে একটা নতুন পোশাক পরে যাওয়া লাগবে। ফাতেমা বলছেন, আমার তো পোশাক নাই, আমার বাপেরই নাই, আমি কোথায় পাবো, যেতে পারবো না তোমার বিয়েতে। মেয়ে বলছে, তাইলে আমার জিন্দেগিতে বিয়ে হবে না। ফাতেমা বলছেন, দেখো আমার তো কাপড় নাই। ইহুদির মেয়ে দাঁড়িয়ে গিয়েছে, ফাতেমাকে জড়িয়ে ডাক দিয়ে বলেছে, ফাতেমা, তুমি আমার এই পৃথিবীতে চলার পথে তোমার একজনের সঙ্গে ভালো সম্পর্ক। ও ফাতেমা, তুমি বলেছ তাকে পাওয়ার জন্য সারাদিন রোজা রাখো, তাকে পাওয়ার জন্য সারা রাত নামাজে কাটাইয়া দাও, জীবন যৌবন তার জন্য বিসর্জন করেছ। ফাতেমা, তুমি আমাকে বলেছ তোমার সৃষ্টিকর্তা আল্লাহকে তুমি মন প্রাণ উজাড় করে ভালোবাসো। ও ফাতেমা, তুমি আমাকে বলেছ তোমার আল্লাহর অনেক ক্ষমতা, তোমার বাবাকে উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আর সম্পদ দিতে চাইছে, তোমার বাপ নেয় নাই। তুমি বলেছ তোমার আল্লাহ আসমান জমিন বানাইছে। ও ফাতেমা, তোমার আল্লাহর যদি এত ক্ষমতা হয়, সে আল্লাহ কি তোমাকে একটা নতুন পোশাকের ব্যবস্থা করতে পারে না? ফাতেমা, তুমি তার প্রেমে বিভোর হয়ে গিয়েছো। আমার মন বলছে তুমি একা একা ভালোবাসো, সে তোমাকে ভালোবাসে না। পৃথিবীতে কোনো ছেলের সঙ্গে কোনো মেয়ের সম্পর্ক হলে ওই মেয়েটা কোনো জিনিস চেয়ে বসলে ছেলের কাছে না থাকলেও ঋণ করে দিতে চায়। ফাতেমা, আমার মন বলছে আল্লাহ তোমাকে ভালোবাসে না, নচেত তো তোমাকে একটা কাপড়ের ব্যবস্থা করে দিত। ও ফাতেমা, তুমি যদি তোমার আল্লাহর কাছ থেকে কোনোভাবে একটা কাপড়ের ব্যবস্থা করতে পারো, আমি কথা দিলাম, কথা দিলাম, আমিও তোমার হাত ধরে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব।
ফাতেমা আবেগী হয়ে গেলেন, ডাক দিয়া বললেন, বোন রে, ইনশাআল্লাহ আমি তোমার বিয়েতে যাব এবং এই পৃথিবীর সব থেকে দামি কাপড় পরে যাব। সুবহানাল্লাহ, জোরে পড়েন। মেয়েটা বাপের কাছে গিয়ে বলছে, আব্বা, ফাতেমা কিন্তু আসবে এবং নতুন কাপড় পরে আসবে। ইহুদি কয়, দেখবা খাওয়ার নাই, আর হে নাকি নতুন কাপড় পরবো। আমার বন্ধুগণ, এই কথা যেদিন বলছে এর 40 দিন পরে, 1 মাস 10 দিন পরে বিয়া। এই 1 মাস 10 দিনে বহুত ঘটনা ঘটছে, বহুত গুরুত্বপূর্ণ চমৎকার, এগুলা সব বাদ দিয়ে দিলাম। ডাইরেক্ট বিয়া, আগামীকালকে বিয়া, মধ্যখানের ওয়াজ বাতিল। আপনাদের কষ্ট হচ্ছে না? রাত্র কয়টা হইতেছে খবর আছে না? আরে না, ডাইরেক্ট বিয়া, আগামীকাল কি বিয়া, মাধ্যখানের ওয়াজ বাতিল। আর কতক্ষণ কইতাম বলেন, শুধু কর। আরে শোনেন, বলতেছি তো, কালকেই বিয়া। কোন দিন বিয়ে? কালকে। মেয়েটা বিকেলবেলা ফাতেমার কাছে গিয়ে বলছে, বোন, আগামীকালকে তোমার বিয়ে, কাপড় পাইছো নি? ফাতেমা বললেন, আমি তো ভুলেই গেছি কালকে যে তোর বিয়ে, কাপড় কোথায় পাবো? মেয়েটা বলছে, তাইলে আমার আর বিয়ে হবে না, কাপড় যেহেতু নাই বিয়ে হবে কেমনে? ফাতেমা বললেন, শোনো, টেনশন কইরো না, এখানে এক রাত বাকি আছে। আমি যার সাথে সম্পর্ক করি, যার সাথে প্রেম, এক রাত বাকি আছে। আমার আল্লাহ চাইলে একটা মুহূর্তে আসমানকে জমিন বানাতে পারে, জমিনকে আসমান বানাতে পারে, সাগরকে নগর বানাতে পারে, নগরকে সাগর বানাতে পারে। আমার আল্লাহ সব পারে। এক রাত বাকি আছে, আমার বিশ্বাস এক রাত্রের ভিতরে কাপড়ের ব্যবস্থা হয়ে যাবে। একটু জোরে পড়েন না সুবহানাল্লাহ। আপনাদের কি কষ্ট হয় সুবহানাল্লাহ কইতেন? সুবহানাল্লাহ পড়েন। ফাতেমা গভীর রাত্র হয়ে গিয়েছে, তারও আমাদেরও। ফাতেমা রাত্রবেলা মুসল্লা বিছিয়ে কাঁদতেছে, আল্লাহর কাছে ডাক দিয়া বলেছে, আল্লাহ, এই পৃথিবীতে একমাত্র তোমাকে ভালোবেসে গেলাম, জীবন যৌবন বিসর্জন করে তোমাকে ভালোবাসলাম। আয় আল্লাহ তাআলা, তোমার কাছে আমি জানতে চাই, তুমি কি আমাকে ভালোবাসো না? তোমার কাছে আমি জানতে চাই, সত্যি বলো, আমি তোমাকে ভালোবাসি, তুমি কি ভালোবাসো? এই পৃথিবীতে তোমার কাছে আজ পর্যন্ত কিছু চাই নাই, ভাঙ্গা করে খেয়ে না খেয়ে থাকি, মনে মনে আশা আখেরাতে তোমাকে পেয়ে যাব।
আয় আল্লাহ, আজ তোমার কাছে একটা জিনিসের আবদার করতে চাই। এটা ফাতেমার চাহিদা পুরাবার জন্যে না, ফাতেমার সৌন্দর্য বাড়াবার জন্যে না, একটা জিনিসের আবদার করতে চাই, ওইটা দিয়ে আমি ইহুদির মেয়ের বিয়ে বাড়িতে যাব। আমার বাবা মানুষের বাড়িতে বাড়িতে দিনের দাওয়াত দেয়, আমি মেয়ে মানুষ হওয়ার কারণে যেতে পারি না। আল্লাহ, তুমি আমাকে একটা কাপড়ের ব্যবস্থা করে দাও। জীবনে তোমার কাছে কিছু চাইলাম না, ওই কাপড় পরে ইহুদির মেয়ের বিয়ে বাড়িতে যেতে চাই। ওই বাড়িতে যত মহিলারা বিয়ে বাড়িতে জমা হবে, সকল মহিলারা যেন কাপড়ের দিকে তাকাইয়া কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। ফাতেমা দোয়া শেষ করেছে, মুসল্লা রেখে দিয়েছেন। হঠাৎ করে ঘরের দরজা জানালা বন্ধ, তাকাইয়া দেখে ঘরের কর্নারে দুইটা কাপড়ের প্যাকেট। সুবহানাল্লাহ বলেন। ফাতেমা কাপড়ের প্যাকেট গুলো হাতে নিয়েছে, বাবার কাছে ডাক দিয়া বলেছে, বাবা, আল্লাহর কাছে গভীর রজনীতে কাপড়ের আবদার করেছি, কে দিয়ে গেল বাবা? নবীজি কাপড়গুলা হাতে নিলেন, একটা প্যাকেট খুললেন, খুলে দেখেন একটা সালোয়ার, একটা কামিজ, আর একটা প্যাকেট খুলে দেখেন একটা ওড়না। কামিজের মধ্যে স্টোন দিয়া পাথরের টুকরা দিয়া ডিজাইন করা, ওড়নার মধ্যে গ্লাসের টুকরা দিয়া ডিজাইন করা। এত সুন্দর ডিজাইনের কাপড় কে দিয়ে গেল? এমন সময় নবীজি শুনেন কে যেন দরজায় নক করেছে। রসুল পাক দরজা খুলে দিলেন, জিবরিল আমিন ঘরের ভিতরে প্রবেশ করলেন, সালাম দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহি, আল্লাহর পক্ষ থেকে আপনি সালাম গ্রহণ করেন। আপনার মেয়ে ফাতেমা আপনার ঘরে থেকে খেয়ে না খেয়ে আল্লাহর সঙ্গে এমন সম্পর্ক করেছে, আল্লাহ তাআলা আমি জিবরিল আমিনকে দিয়া জান্নাতুল ফিরদাউস থেকে এক সেট কাপড় পাঠাইয়া দিয়েছে। নবীজি বললেন, মা, কাঁদলেন কতক্ষণ, কান্না করে বলছেন, মা, এই নো কাপড়, এই কাপড় পরে তুমি আগামীকালকে ইহুদির মেয়ের বিয়ে বাড়িতে যাইও, পর্দার সাথে যাইও। এই যে নবীজি ফাতেমাকে বললেন পর্দার সাথে যাইও, এটারও একটা লম্বা ব্যাখ্যা আছে। কেন বললেন? ফাতেমা তো এমনি পর্দা করবে, বলার পিছনের কারণ কি? এটা সব বাদ না কইতাম না।
শুনেন না ভাই, 11:30 হয়ে গেছে, এটা বাতিল না, শোনেন না, আর বলতেছি তোকে, বলেন বলতে আছি তো। ফাতেমা সকালবেলা বিয়ে বাড়িতে যাইতেছে, ওয়াজ মাঝখানে একটা রাইখা দিলাম। একে তো বিশ্ব নবীর মেয়ে, আল্লাহ যাকে সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ বানাতে চায়, আল্লাহ যাকে আসাদুল্লাহিল গালিব আলীর স্ত্রী বানাতে চায়, আল্লাহ যাকে সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ হাসান হুসাইনের মা বানাতে চায়, সে কি কম সুন্দর? এর উপরে পড়ছে জান্নাতের কাপড়, নূরুন আলা নূর। সুবহানাল্লাহ বলেন না। হযরতে ফাতেমা জান্নাতি কাপড় পরে ইহুদির মেয়ের বিয়ে বাড়িতে ঢুকছে, ঢুকতে দেরি পুরোটা বাড়ি জান্নাতি কাপড়ের গ্রানে মুখরিত হইয়া জান্নাতুল ফিরদাউসের কাপড়ের আলোতে পুরা বাড়ি লাইটিং আর আলোকিত হয়ে গিয়েছে। বাড়িতে যত মহিলারা আসছিল সবাই এসে বলছে, ফাতেমা আমরা মনে করছি তুমি তো বিয়েতে আসতেই পারবা না, কাপড় কোথায় পাইবা, এ তো দামি কাপড় কই পাইছ? ফাতেমা বললেন, এটা কিনে আনছি। কি করছি? এটা কোন মার্কেট থেকে কিনছ? আমরা তো সব মার্কেট চিনি, কিন্তু তুমি কোত্থেকে এত দামি কাপড় কিনলা? ফাতেমা বলছেন, দেখো আমি যেই মার্কেট থেকে কাপড় কিনছি তোদের বাপ দাদা সদ্য গোষ্ঠীও এই মার্কেটের জীবনে যায় না। সুবহানাল্লাহ বললেন না। মহিলারা কই কি, আমরা ফতুল্লা নারায়ণগঞ্জের সব মার্কেট চিনি, হ্যাঁ, কোন জায়গায় সিপাগল্লি আছে, কোন জায়গায় ফুচকা বিক্রি হয়, কোন জায়গায় ছটবটি বিক্রি হয় সেটাও জানি। এমনকি স্বামীর মোবাইল নাম্বার মোবাইলে না থাকলেও দোকানের ম্যানেজারের নাম্বার আছে, ঠিক কিনা? আমরা তো সব জানি। ফাতেমা কই দেখি মার্কেট চিনতাম না। ফাতেমা বলছেন, আমি যে দোকান থেকে কাপড় কিনছি তোমরা এগুলা চিনবা না। যেই মেয়ের বিয়ে হওয়ার কথা ওই মেয়ে এসে ফাতেমার যখন কাপড় দেখছে, দেখি বাপরে ডাক দিয়ে বলছে, আব্বা আজকের বিয়েতে আমি রাজি না, বিয়ে করতামই না। কয় সব আয়োজন শেষ, খাওয়া দাওয়া শুরু, বিয়ে করতে না মানি? কয় ফাতেমা যে কাপড় পরছে আর তুমি আমারে যে কাপড় দিছ, আমার কাপড় দিয়া তো ফাতেমার জুতাই মুছা যাবে না। সুবহানাল্লাহ বললেন না। আমি হেই বিয়েতে রাজি না, ফাতেমার মতো কাপড় যদি আমারে না দাও বিয়ে করতাম না। মানে হেই কাপড় কই পাইতো? এটা কি দোকানে পাওয়া যায়? লাগছেনি পেস, লাগছেনি? এই বাড়িতে যত মহিলারা আসছে সকল মহিলারা বলছে, শোনো খবরদার, এই বাড়িতে কেউ এক ফুটা পানিও খাইতে পারবে না যতক্ষণ পর্যন্ত ফাতেমার মতো কাপড় আমাদেরকে না দিবা।
বাবুর্চি রান্না বান্না করে বসে রয়েছে, কেউ খায় না। মহিলারা লাঠি লিয়ে বসে রয়েছে, খাইতে পারবে না, আগে কাপড় লইয়া। হে কাপড় কি পাওয়া যাওয়ার সম্ভাবনা আছে? লাগছে নি ভেজাল? আমরা এই ভেজালে রাখতে চলে যাই আজকে, থাক আর ভাল লাগে না। যেখানে আমি আসতে চাই নাই, এই লোকটা এতক্ষণ ওয়াজ করতেছে, ভাই পুরো 2 ঘন্টা যাইতেছে, আর আমার তো কিয়ামত করতেছে। আরে দুয়ারে যে ভালোবাসা আপনাদের। যাওয়ার সময় এদেরকে চিনেননি আপনারা? এদেরকে তো আমি চিনি সবাই। এরা যাওয়ার সময় কষ্ট দিব, কষ্ট দিবা না? কইতেছে কষ্ট দিব না। আপনারা কন কন তো কন যে শোনো হুজুরের কষ্ট দিবা বিপদে পড়ে যাবা। কন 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 আপনারা সবাই কন কন। হেরা কয়, হেরা সালা কয়ে গেছে গা। হেরা কয় না। ওরে বাবার সময় রে, কি সময়ের দাম রে, সিগারেট। আমার বন্ধুগণ, কথা শেষ করে দিচ্ছি আমি, লম্বা করব না। ফাতেমা, সবাই মহিলারা এসে বলছে, ফাতেমা কাপড়টা কয় টাকা দিয়ে কিনছ? ফাতেমা বলছে, দেখো জয় টাকা দিয়ে কিনি, তোদের বাপ দাদার সম্পত্তি বিক্রি করে কিডনিও যদি বিক্রি করো, এই কাপড় কিনা তো দূরের কথা, আমার কাপড়ে যে পাথর দিয়ে ডিজাইন করে একটা পাথরের টুকরাও কিনতে পারবে না। মহিলাদের জিদ কম না বেশি? মহিলারা কয়, দেখছো নি গরিবের মেয়ে আমাদেরকে কি থ্রেট দিতেছে। সব মহিলারা বলছে, ফাতেমা যাইতে পারবা না, বলো কোত্থেকে কিনছো? আমরা এই কাপড় কিনে আনো মার্কেট থেকে। ফাতেমা বলছেন, আমি যে মার্কেটে যাইতে পারবো, তোমাদের কি মার্কেটে যাওয়ার মতো পয়সা আছে? না কইতেছে, এদের সবারই পয়সা আছে, ফাতেমার নাই। মহিলারা কয়, দেখছো নি কই কি গরিবের মেয়ে আমাদেরকে থ্রেট দেয়, বলো কোন মার্কেট থেকে কিনছো? এক পর্যায়ে ফাতেমা বলে ফেললেন, শোনো, যেই দোকান থেকে কাপড় কিনেছি ওই দোকানের নাম জান্নাতুল ফিরদাউস। যেই মার্কেট থেকে কাপড় কিনেছি ওই মার্কেটের নাম জান্নাত। মহিলারা চিন্তা করে, জান্নাতুল ফিরদাউস জান্নাত, আমাদের মার্কেটের নাম তো সলিমুদ্দিনের মার্কেট, কিন্তু হে জান্নাত কয় কে রে, এটি তো নাম শুনলাম না। মহিলারা কয়, ফাতেমা এই মার্কেটে কই আছে? কই মার্কেট আছে, যাওয়ার রাস্তা কোন দিকে, নারায়ণগঞ্জ না ফতুল্লা? এই রাস্তা চিনবা না, এটা ভিআইপি রাস্তা, সিকিউর রাস্তা, যে কেউ চাইলে যাইতে পারবো না, এটা অন্য রাস্তা। মহিলারা বলছে, তুমি বলো এটা কোন রাস্তা দিয়ে যাওয়া লাগে। এক পর্যায়ে ফাতেমা বলে ফেললেন, শোনো, যে দোকান থেকে কিনেছি ওই দোকানের নাম জান্নাতুল ফিরদাউস, যেই মার্কেট থেকে কিনেছি ওই মার্কেটের নাম জান্নাত। আর ওই মার্কেটে যেই রাস্তা দিয়ে গিয়েছি ওই রাস্তা হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ও মহিলারা, সিরাতে মুস্তাকিম নামক রাস্তা দিয়ে যদি চলো রে, সামনে গেলে জান্নাত নামক মার্কেট পাইবা, ওই মার্কেটে গেলে জান্নাতুল ফিরদাউস নামক দোকান পাইবা, ওখানে গেলে পরে আমার চাইতে আরো দামি দামি কাপড় পাইবা। মহিলারা বলছে, ফাতেমা, জান্নাত, জান্নাতুল ফিরদাউস, সিরাতে মুস্তাকিম এটা চিনি না, এটা কেমনে যাওয়া যায়? ফাতেমা বলছেন, সিরাতে মুস্তাকিম যে রাস্তা, ভিআইপি রাস্তা, সিকিউর রাস্তা, ভিআইপি রাস্তা দিয়ে যে কেউ যাইতে পারে না, সিকিউরিটি আছে। এই রাস্তা দিয়ে যাইতে গেলে একটা আইডি কার্ড লাগবে, পরিচয়পত্র লাগবে, পরিচয়পত্র থাকলে হবে না, পিন নাম্বার লাগবে, পিন নাম্বার থাকলেই হবে না, মনে রাখা লাগবে, নাইলে কাজ হবে না। মহিলারা বলছে, ফাতেমা বলো আমরা সব করতে পারি, প্রয়োজনে সব ছেড়ে দিব, এরপরেও ওই পিন নাম্বার আর আইডি কার্ড নিব। ফাতেমা বলেন, সত্য কথা কি, আমি তো কাপড় কিনি নাই। কাপড় কিনো নাই তো পাইছো কই? কইটা আমার একজন গিফট করছে, গিফট। আমার সাথে একজনের প্রেম ভালোবাসা, হ্যাঁ আমার গিফট করছে। মহিলারা কয়, কই কি, গরিবের মেয়ের এত দামি কাপড় গিফট করলো, আমরাও তো প্রেম করি, আমাদেরকে তো 2 টাকা দিয়ে বাদামও কিনে দেয় না, সে এত দামি কাপড় যে দিছে হেরে দেখা দরকার। ফাতেমা, দরকার নাই তোর মার্কেটের, যে দিছে কাপড় হে কই আছে ক, ওরে দেখাই লাগবে, ওরে দেখা লাগবে। গরিবের মেয়ের সাথে সম্পর্ক আমাদের সৌকে দেখে না, সুবহানাল্লাহ কইবেন না? ফাতেমা বলছেন, হে যে কারোর সাথে প্রেম করে না, কোত কন্ডিশন আছে। কি? আইডি কার্ড লাগবে, ওই পিন নাম্বার লাগবে। মহিলারা বলে, বলো আইডি কার্ডটা কই আছে, পিন নাম্বারটা কি আমাদেরকে বলো। ফাতেমা বললেন, শোনা, যে আইডি কার্ড থাকলে সিরাতে মুস্তাকিম নামক রাস্তা দিয়ে চলতে পারবা, ওই আইডি কার্ডের নাম হলো ইসলাম, আর পিন নাম্বার হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ও মহিলারা, ইসলাম নামক আইডি কার্ড ধারণ করে লা ইলাহা ইল্লাল্লাহ নামক পিন নাম্বার যদি মনে প্রাণে ধারণ করতে পারো রে, সামনে গেলে সিরাতে মুস্তাকিম নামক রাস্তা পাইবা, আরো সামনে গেলে জান্নাত নামক মার্কেট পাইবা, আরো সামনে গেলে জান্নাতুল ফিরদাউস নামক দোকান পাইবা। ওখানে গেলে কিন্তু আমার মালিকরেও পাইবা, যার সাথে আমার প্রেম, তার সঙ্গে যদি তোদের বাপ জন্মে যায়, তার সাথে যদি তোদের সম্পর্ক হয়ে যায়, আমার মালিক তোমাদেরকে চাইলে এমন 8-10টা মার্কেটের মালিক বানাইয়া দিতে পারে। মহিলারা বলছে কোনো কথা নাই, ওখানে যাওয়া লাগবে, যাওয়া লাগবেই। বলো আইডি কার্ড কই আছে ফাতেমা, কার কাছে পাওয়া যায়? ফাতেমা বলেন এইবার লাইনে আইসো, এই আইডি কার্ড পৃথিবীর কেউ দিতে পারে না, এই আইডি কার্ড বিতরণ করেন আমার আব্বা, এই পিন নাম্বার বিতরণ করে আমার বাবা। তোদের বাপ দাদারা আমার বাপকে দেখতে পারো না, তোমরা শুধু গালি দেও। আমার বাপ তো আইডি কার্ডের কথা কয়, পিন নাম্বারের কথা কয়, জান্নাতের কথা কয়, এই মালিকের সাথে সম্পর্কের কথা কয়, তোমরা আমার বাপকে দেখতে পারো না। এখন তোমরা এই পিন নাম্বার যদি নিতে চাও, স্বামীর সাথে সম্পর্ক থাকবে না, বাবা ছেলের সম্পর্ক থাকবে না, ভাই বোনের সম্পর্ক থাকবে না, কত বিপদে পড়বা, দরকার নাই। মহিলারা বলছে, ও ফাতেমা, তুমি যদি সেই রবের সাথে আল্লাহর সাথে সম্পর্ক করে আইডি কার্ড নিয়ে এত কিছু পাইতে পারো, সবাইরে বাদ দিয়া, আমরাও দরকার হলে পৃথিবীর সবার সাথে সম্পর্ক বাদ দিয়া হলেও সে আল্লাহরে পেতে চাই। সুবহানাল্লাহ বলেন না। ওই কথা বলে এক বাক্যে কেউ বলেছেন 350 জন মহিলা, কেউ বলছেন 352 জন মহিলা, কেউ বলছেন 470 জন মহিলা, কেউ বলছেন 472 জন মহিলা ফাতেমার কাপড়ের দিকে তাকায়া একসাথে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। মানে এই বাড়ির সব মহিলারা মুসলমান, পুরুষ একটাও মুসলমান হয়নি। চিন্তা করেন এই বাড়িতে কেমন গ্যাঞ্জাম চলতেছে। পুরুষ একটাও মুসলমান হয় নাই, সব মহিলা মুসলমান। যেই মেয়ের বিয়ে হওয়ার কথা সেও মুসলমান, তার স্বামী মুসলমান হয় নাই। ফাতেমা এই বাড়ি থেকে কেমনে এখন আইবেন? আমার বন্ধুগণ আসুন, রাত্রে অনেক হয়ে গিয়েছে। এই বাড়ির সব মহিলারা মুসলমান, পুরুষ একটাও মুসলমান হয় নাই। এখন এই বাড়িতে কি ঘটতেছে এই মুহূর্তে চিন্তা করেন। পুরুষদের সাথে মহিলাদের কি হচ্ছে? যে মেয়ের বিয়ে হওয়ার কথা তার বিয়ে হইল না, এই মেয়ের কার সাথে বিয়ে হইল, এই ছেলেটা মুসলমান হইল কিনা, যত পুরুষের আসছে এরা কি করলো, মহিলারা শেষ পর্যন্ত কি করলেন, ফাতেমা কেমনে বাড়ি পর্যন্ত আইলেন, সুস্থ মতো আসতে পারলেন কিনা, ফাতেমার পরনে যে কাপড় ছিল এটা কোথায় রাখলেন, বর্তমানে কাপড়টা কই আছে, সব রাখিয়ে দিলেন। আর কইতাম না করছে।